জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে দীর্ঘদিন পর হলেও আমরা মন খুলে আমরা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছি। এই জন্মবার্ষিকী আমাদের এটা বগুড়ার গর্ব যে মানুষটি আমাদের এই বগুড়ায় যদি জন্মগ্রহণ না করত, তাহলে আমরা আজ উচ্চস্বরে কথা বলতে পারতাম না এবং আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হতো না। আমাদের এই বাঙালি জাতির এই গর্ব যে জিয়াউর রহমান আমাদের এই দেশে স্বাধীনতার ঘোষণা করেছেন। এই স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে আমাদের আজকের এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বগুড়ার মাটিতে জন্মগ্রহণ করেছেন। শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের মাটি ও মানুষের সাথে কাজ করে গেছেন। এই শহীদ জিয়াউর রহমান সাধারণ মানুষের সাথে কাজ করেছেন, কৃষকদের সাথে কাজ করেছেন, মজুরদের সাথে কাজ করেছেন। উনি কখনোই কারোর সাথে অনীহা করেননি, কারোর সাথে মাটি ও মানুষের সাথে মিশেছিলেন এবং সবার দুঃখ সুখের পাশে উনি দাঁড়িয়েছিলেন। আমাদের এটাই গর্ব যে বগুড়ায় মানুষ, আমরা সারা দেশে আমরা গর্বিত যে জিয়াউর রহমান আমাদের স্বপ্ন, জিয়াউর রহমান আমাদের এই দেশের কান্ডারি। ওনাকে যারা ভুলে যাবেন, আমি মনে করব যে এই মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব তারা ভুলে যাবে। তাই আসুন আমরা জিয়াউর রহমানের শ্রদ্ধাঞ্জলিতে আমরা সবাই অর্পণ করি এবং জিয়াউর রহমান যেন ওনার আত্মা সান্নিধ্য হয় এবং উনি যেন ওনার আত্মা যেন স্বর্গবাসী হয়, এই কামনা আমরা করব। এই কামনা করেই আমরা আজকে জিয়াউর রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে আমরা প্রার্থনা করব। সবাই আমরা একসাথে প্রার্থনা করব। আপনারা সবাই শহীদ জিয়া রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রার্থনাতে আপনারা শরীক হবেন। ধন্যবাদ সবাইকে।